আসসালামু আলাইকুম। প্রথমেই বিরাট সুখবর, যারা এনটিআরসিএ চাকরির সার্কুলার প্রত্যাশী ভাই বোনেরা আছেন তাদের জন্য আজ 19তম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ 29 জানুয়ারি 2025। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের দোয়াই ভালোবাসায় আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। চলুন 19তম শিক্ষক নিবন্ধন অর্থাৎ এনটিআরসিএ চাকরির নিয়োগ সার্কুলার সংক্রান্ত A to Z আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার 2024 সালের শেষে অর্থাৎ ডিসেম্বরে প্রকাশ পাবে বলে অনেকেই গুজব ছড়িয়েছিল। তবে শেষমেশ দেখা যাচ্ছে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার 2025 সালে জানুয়ারিতে হবে না, এমনকি ফেব্রুয়ারিতে হবে কি না তা নিয়ে দেখা দিয়েছে দুটানা। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে জানতে পারা গেছে 19তম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসিএ এর চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের মার্চের আগে প্রকাশ পাবেই। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।